একটা জোরে করতালি হবে একসঙ্গে।
এবার ভয়ে শাকিব খানের গায়ে হাতই দিলেন না চিত্রনায়িকা পরীমনি। এক প্রোগ্রামের ব্যবধানে কতটা ভদ্র হয়ে গেলেন চিত্রনায়িকা পরীমনি, জানিয়ে এখন হচ্ছে নানান ধরনের মন্তব্য। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আপনার মতামতটি অবশ্যই জানিয়ে দিন। আবারও ছয় নায়িকা নিয়ে হারল্যানের প্রোগ্রামে হাজির হয়েছেন ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান। পরীমনি, মিম, পূজা চেরি, দিঘি, কেয়া পায়েল সবাইকে একত্রিত করেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। তবে এবার পরীমনি যেন বিশেষভাবে দৃষ্টি কেড়েছেন সকলের। এর আগের প্রোগ্রামে শাকিব খানকে টানা হ্যাচড়া করে শাকিব খানকে জড়িয়ে ধরে ব্যাপকভাবে সমালোচিত হয়েছিলেন চিত্রনায়িকা পরীমনি। সেই সাথে পরীমনির উদ্ভট উচ্ছৃঙ্খল অঙ্গভঙ্গি, ক্যাটওয়াক নিয়ে নিন্দার ঝড় ওঠে সোশ্যাল হ্যান্ডেল জুড়ে, যা এবার দারুণভাবে উপলব্ধি করতে পেরেছেন ঢাকাই সিনেমার আলোচিত ও সমালোচিত এই অভিনেত্রী। এবার পরীমনি শুরু থেকে শেষ পর্যন্ত গুড গার্লের ভাইব দিয়েছেন। শাকিব খান তার পাশে থাকলেও তার সাথে উদ্ভট কোনো আচরণ করেননি চিত্রনায়িকা পরীমনি। এমনকি শাকিবের কাছ থেকে যেন দূরত্ব রেখেই চলেছেন পরীমনি। পুরো প্রোগ্রাম জুড়ে কখনোই শাকিব খানকে টাচ পর্যন্ত করেননি তিনি। যদিও একটি প্রোগ্রামে শাকিব খানকে ফজলিয়াম বলেন চিত্রনায়িকা পরীমনি, আর শাকিব খান পাশে থাকায় লজ্জায় লাল হয়ে যান চিত্রনায়িকা পরীমনি। নতুন এই প্রোগ্রামে পরীমনি শৃঙ্খলতা বজায় রেখে নেটিজেনদের প্রশংসা কুড়াচ্ছেন। আগের প্রোগ্রামে ওভার রিয়্যাক্ট, শাকিবকে নিয়ে হুলস্থুল কাণ্ড ঘটানোয় পরীমনি ভীষণভাবে লজ্জিত হয়েছিলেন। কাছের অনেকেই পরীমনিকে উপদেশ দিয়েছেন, পরীমনি যা করেছেন তা নায়িকা সুলভ আচরণ নয়। একজন নায়িকা নিজেকে যতটা প্রেজেন্টেবল করে তুলবে ততই গ্রহণযোগ্যতা পাবে। তাই তো এবার শাকিব খানের হাত পর্যন্ত ধরেননি চিত্রনায়িকা পরীমনি। ভিউয়ার্স, পরীমনির এই আচরণটি আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।